Tekka, Bohurupi, Shastri তিনটে মুভির ট্রেলার রিলিজ হয়ে গেছে। তো তিনটা মুভির ট্রেলারগুলো রিভিউ করবো এবং আলোচনা করবো যে কোনটি এবার সাকসেস পেতে পারে। 1 2 3। Hello friends, welcome to my channel. I am video. আগে শুরু করি tekka দিয়ে, মানে যেহেতু এটা দেবদার মুভি, আগে তো করতেই হবে। এবং বলতে পারি হাই ব্যাকগ্রাউন্ড আমি এটার জন্য বেশি, because of দেবদা এবং srijit mukherji ডিরেক্টর। তাদের মধ্যে রিসেন্টলি ইন্টারভিউগুলো আমি সবগুলো দেখছিলাম, তাদের যে কটা ইন্টারভিউ দিচ্ছিল ভাই অনেকগুলো আপডেট এবং ইম্পর্টেন্ট মানে ইনফোগুলো জানতে পেরেছি, সেগুলো নিয়ে লাস্টে আলোচনা করবো ভিডিও। তো এই মুভি সম্পর্কে যদি বলি, মুভির যে দুটো গান রিলিজ হয়েছে, গানগুলো আমার কাছে ভাই অতটা ভালো লাগেনি, মোটামুটি লেগেছে, বলবো খারাপ না, ওই মোটামুটি মানে একবার শোনার মতো এরকম, বা মুভিতে হয়তো আরও ফিল করতে পারবো গানগুলো, অতটা ভালো, তাই অতটা বলবো ভালো লাগেনি। আর টিজার বলবো তো ভাই অসাধারণ হয়েছিল। এখন হচ্ছে ট্রেলার রিলিজ হয়েছে ভাই, এইটা আরও মানে কি হাইপ বাড়াই দিয়েছে। আর এখানে ভাই স্বস্তিকা কিন্তু দেবের ছেলেকে কিডন্যাপ করছে ভাই, মানে এইখানে ভাই মজাটা মানে কল্পনা করতে পারিনি যে এরকম কিছুটা হয়। ভালো যেরকম অন্য সব মুভি হয় সেরকম সবাই ভাবছিলাম যে কিডন্যাপ করবে, কাকে ছাড়াইবে, মুক্তিপণ দেবে, শেষ। এখন দুইটা ভয় হচ্ছে, হয়তো dev লাস্টে মরে যেতে পারে, যেটা আমি একদমই চাই না। হয়তো রিয়েল কমান্ডো যদি ইউজ করছে তার এখানে সিট রাখতে dev মরে যায়, অথবা পলিটিক্যাল অ্যাঙ্গেল থাকতে পারে, সেটা তো ধারণাই করা যাচ্ছে না, কারণ তারা রিভিল করে না কিছু। খালি দেখা যাচ্ছে স্বস্তি দেবে সে কিডন্যাপ করছে এবং বলছে তুমি আমার মেয়ের সাথে যেটা করবে আমি তোমার সাথে সেই তাই করবো। ওখানে ভাই মানে আরও এটা এক্সট্রা হাই হয়েছে। রুক্মিণী এখন পুরুষ ভাই, তাকে দেখতে পাই পুরুষ পুরুষই লাগছে, মানে এটা অস্বীকার করবো না। আর tota roy Chowdhury র রোলটা কি সেটা বুঝতে পারছি না, I think কোনো খারাপ লোক বা কোনো বড় পুলিশ অফিসার এরকম টাইপ হবে। আর poran Bandopadhyay এখানে পলিটিশিয়ান সেটা বোঝা যাচ্ছে। ট্রেলারের একটা সিন দিতে dev বন্দুক দিয়ে গুলি মারছে, নিজে ভয় পাচ্ছে, মানে এখানে ভয় পাইছে সে যে একটা ভীতু টাইপের লোক, যে সে কোনো বন্দুক ধরে নেই, সে বন্দুক চালায় নেই, তো সে বাধ্য হয়ে এই কাজটা করছে। সে তো বলছে যে আমার চাকরিটা ফেরত চাই, এবং সে মাত্র এক মাস চাকরি করেছে, তাতেই কী এমন হয়েছে যে চাকরিটা চলে গেছে এবং তার জন্য সে এত বড় কিছু করছে যে চাকরিটা ফেরত চাই এক মাসের একটা চাকরির জন্য, তারপর সুইপারে। তো রহস্য তো রয়েছে অনেক কিছুই এখানে, আমার কিছু বলবো কিছু বুঝতে পারছি না, srijit mukherji তো তাই কোনো কিছু ধারণা করা যাবে না। সে নাকি বলছে এটা তার ফ্যামিলি ড্রামা, মানে ট্রেলার দেখে বোঝা যাচ্ছে এরকম থ্রিলার মুভি হবে এবং লাস্টে কোনো বড় মানে সাসপেন্স তো লাস্টে একটা বড় টুইস্ট থাকবে, এটা তো শিওর। দেবের ক্যারেক্টারের নাম খুব ইউনিক, 1 লাখ। এবং এই একটা গান রিলিজ হয়ে গানের মধ্যে তার পাঁচটা জিনিস দেখানো হচ্ছে যে তার শেভ করা পুরো চুল উকড়ো উকড়ো, তো মজা আছে ভাই, মানে ফিল্মটার জন্য অনেক এক্সাইটেড। tekka dev srijit mukherji জুলফিকারের পরে প্রথম তারা আবার কোলাবোরেশন করছে এত বছর পর, 16 থেকে এখন 2024, মানে 8 বছর। তো ওই মুভিটার মধ্যে কিছু রয়েছে না, srijit mukherji দেবকে তো নিত না, তো দেবও তার সাথে এত বছর ধরে কাজ করেনি, ভালো একটা স্ক্রিপ্টের জন্যই দেখি। আর এরপর চলে যাই যেটা হচ্ছে bohurupi, বা এইটা জন্য এক্সাইটেড ভাই, আবির ভার্সেস শিবপ্রসাদ। আর শিবপ্রসাদকে আমি আগে চিনতাম না, আমি শুধু তার নাম শুনছি, চেহারায় চিনতাম না, হয়তো তাকে চেহারা অন্য আমি হয়তো তাকে দেখেছিলাম, কিন্তু তখন জানতাম না সেই শিবপ্রসাদ। এটা তার অভিনয় দেখছি তার ট্রেলারে, গানে, এই মুভির গানগুলো না খুব ভালো হচ্ছে, মানে যে আইটেম সংটা মানে এই বেশি তাকাস না বিয়ে করিয়ে দেবো কিন্তু কেন্দ্রে মরে যাবি, ওই সিনটা ওই সেই লাগছে। তারপর তারা মার্কেটিং এসে কি ইউজ করছে, জিতের বাড়ি গিয়ে তারা প্রমোশন করছে ভাই, মানে একে হলো বুদ্ধি। জিতের ফ্যানরা এখন মুভিটাকে দেখবে, মানে জিতের অফিসে গেছে তারা সারপ্রাইজ যে মেকআপ করে গেছে bohurupi সাইজে, তো এই মজা আছে। মানে তাদের এই জিতের সাথে কোলাবোরেশন করে আমার হাইপার বেড়ে গেছে, তার মধ্যে কনফিডেন্স রয়েছে মুভিটা ভালো হবে। জিতের বাড়ি গিয়েছে তার প্রমোশন করছে, জিতও খুব হাসি খুশি। জিতের সাথে I think Shiboprosad কোনো কাজ করেছিল অনেক আগে, I think আমি মুভিটা দেখেছিলাম, এখন নামটা মনে পড়ছে না, হ্যালো ম্যাম সাহেব টাইপের কিছু বা এরকমই কিছু একটা। তাদের দুজনের মধ্যে সম্পর্কটা খুব ভালো রয়েছে যেটা দেখে বুঝলাম। bohurupi র জন্য এক্সাইটেড। ট্রেলারটা দেখে আবির তো সুপার কপ ভাবে প্রেজেন্ট করছে, মানে সিঙ্গাম টাইপের, এবং তাদের জন্য ফ্যামিলি সম্পর্ক দেখাচ্ছে। আবিরের ফ্যামিলিতে অনেক ঝামেলা রয়েছে রীতাবরীর সাথে এবং কৌশলের সাথে তার একটা চুক্তি হচ্ছে, চুক্তির মাধ্যমে বিয়ে হচ্ছে, তারপর আস্তে আস্তে তাদের মধ্যে প্রেম হবে, তাদের সম্পর্ক হচ্ছে। এটা উইন্ডোজ যেটা কাজ, মানে ফ্যামিলির মতো কিছু রাখবেই, হ্যাঁ, তার সাথে মাস কমার্শিয়াল একটু অ্যাঙ্গেলটা অ্যাড করছে। এটা পলিটিক্যাল অ্যাঙ্গেল হতে পারে, তুমি সরকার তোমার মারলে তুমি সরকারে মারো, এই যে এই ডায়লগটা। এটা তোমার চোর পুলিশে আগে চোরের নামটা কেন আসে, এটা আবার সিকুয়েলটা প্ল্যান করছে না তো। একদম আবির যেহেতু প্রথমেই বলে দিয়েছে যে আমি তাকে ধরতে পারিনি, এটা আমার ব্যর্থর গল্প, মানে আবির হয়তো অনেক বড় পুলিশ সাকসেসফুল, বাট এখানে সে ব্যর্থ হয়ে যায়, এখানে এরকম কিছু দেখানো হবে। তো এখানে বোঝা যাচ্ছে আবির তাহলে একদম ভিলেনই হয়ে গেল, তার সে অবশ্যই নায়ক হয়ে যাবে, bohurupi তাকে ধরতেই পারছে না। কারণ ট্রেলারে দেখতে পাচ্ছি এমন এমন রূপগুলো নিচ্ছে যে কোনো সময় বর, কোনো সময় এই মুসলিম, কোনো সময় এইটা, কোনো সময় এটা, মানে এই মুভিটার জন্য মজা হবে না। মাস মুভি tekka তো আর মাস মুভির মধ্যে পড়ে না, tekka থ্রিলারের জন্য চলে যায়, এইটা হয় মাস bohurupi, সেটা ফ্যামিলি ড্রামার স্টোরি। এবং 3 নম্বর মুভি ছিল shastri. আবার র্যাঙ্কিং করা ধরে তো বুঝে গেছে আমি কোনটা নিয়ে বেশি এক্সাইটেড এবং কোনটা নিয়ে কম। তো shastri ট্রেলারটা খুব ভালো হয়েছে, গানগুলো যতটা ভালো না হলেও shastri ট্রেলারটা ভালো লাগছে, পরে একটা দুর্গা নিয়ে যে গান হয়েছে ওই গানটা ভালো লাগেনি। ভালো লাগেনি কেন সেটা বলছি যে মিঠুন তার গলায় মানে ভয়েসটা মানায়নি সত্যি কথা বলতে, আর মানে তার যে স্ত্রী তার গলায় ওরা মানায়নি ভয়েসটা। আর ট্রেলারটা খুব ভালো লাগছে, শাস্ত্রীর সাথে খুব সময় যুদ্ধ হবে যে, মানে এটা ভালো যে ট্রেলারটা দেখে না প্রথম Mithun Chakrabarty র জন্য ফিল হয় যে অবহেলিত অবস্থায় সে তাকে কেউ পাত্তা দিচ্ছে না, বাট ট্রেলারটা জাম নাই, মানে এটা তো মুভিতে হলে ভালো হতো, ট্রেলার যেরকম ভাবে জাম দেয় যে সে shastri হয়ে যায় হঠাৎ করে, মানে rajatava dutta ভালো আছে, সে একসময় মানে মিঠুনের ঘাড়ের উপর পা দিয়ে তার পা চাপে দেয় এবং তার কিছুক্ষণ পরে উল্টো হয়, মিঠুন তার ঘাড়ের উপর পা দেয় এবং সে তার পা চাপে দেয়। তো অবশ্যই তার মধ্যে কিছু পরিবর্তন হবে, এরকম এত বড় ট্রান্সফরমেশন কেমন হয়ে যায়, সবাই এত গুরু মানা শুরু করে দেয়। তো সেটা দেখার বিষয় যেখানে লাস্টে কে যেতে, মানে সায়েন্স যেতে না জ্যোতিষ বিজ্ঞান যেতে, তো মানে এই জন্য আমি এক্সাইটেড বেশি। যেহেতু সোম রয়েছে, সোমের অনেকদিন পর একটা ভালো ছবি হবে, মিঠুন তো জন্য বেশি এক্সাইটেড, কারণ সে তো ফ্লপ দেয় না, আগে বছর কাবুলিয়া, তার আগে প্রজাপতি, তো ওরা সোম ভার্সেস Mithun Chakrabarty ভালো হবে। এছাড়া কাস্টিং তো অনেক রয়েছে, anirban Chakravorty, Saswata Chatterjee, তো কাস্টিং হেভি ভাই, মুভিটা তো মজা হবে এটা তো বোঝা যাচ্ছে। মানে এবার পুজোর অনেক বছর পরে তিনটে মুভি রয়েছে, তিনটার জন্য এক্সাইটেড, মানে এরকম কোনো বার আমার সাথে হয়নি যে তিনটে মুভির জন্য আমি এক্সাইটেড থাকবো। আর মুভি তো কম রয়েছে, এছাড়া তো প্রতি বছর মানে I think 13-14 পর থেকে এই সময় কম মুভি রিলিজ হতো, ওটা 15 থেকে তো ভাই 5 থেকে 7টা মুভি একসময় রিলিজ হতো ওই পুজোর সময়। তো অবশ্যই 24-এ একটু কম হয়েছে, তো তিনটা মানুষ দেখতে পারবে, তিনটা আর tekka নিয়ে যখন ঝামেলা হচ্ছে কি সার্টিফিকেট, এটা ইউএ সার্টিফিকেট পেয়ে গেছে, অ্যাডাল্ট পাবে না, আন্ডার অ্যাডাল্ট পাবে। কারণ ওই গাড়িগুলো হয়তো বিপ করে দেবো, সবগুলো না কিছু কিছু করবো যেগুলো এখন না করলেই নয়। এরা srijit mukherji ইন্টারভিউতে জানিয়েছে এবং ইন্টারভিউগুলোর কথা বলি, মানে এখানে ইন্টারভিউতে অনেক কিছু রিভিল করা হয়েছে। দুই পৃথিবী ছবিতে দেবই নাকি ইচ্ছা করেই দেবকে অফার করা হয়েছিল জিতের রোলটা, যে মেইন নায়ক, পরে দেব এই স্ক্রিপ্টটা পড়ে তার জন্য শিবির ক্যারেক্টার জন্য তার ফিল হতো, তাই পরে শিবির ক্যারেক্টারটাই বাছাই করে নেয়। তারপরে দেখেছি ইতিহাস হয়ে যায়, সে যখন পুরো মুভিতে আমাদের হাসায়, মনে লাস্টে যখন মারা যায় তার সাথে অডিয়েন্সও কান্না করে। দেব সেই থেকে একটা খিদে ছিল অভিনয় করা। তার বুনু হাস তার career one of the best acting, এবং এইটাই ওয়ান অফ the best, এইটাই এক নম্বর রাখা হয়। তারপর জুলফিকার এবং তারপর হয়তো tekka কে রাখা হবে তার কেরিয়ার বেস্ট অ্যাক্টিংয়ের মধ্যে। বুনু হাস তো ফ্লপ হয়ে যায়, বাট দেব একটা এক্সপেরিমেন্ট করে, দেব সবসময় একটু ভালো অভিনয় করতে, তাকে ডিরেক্টর তখন অতটা নিত না। তারপর তো আস্তে আস্তে জুলফিকার করলো, চাঁদের পর আমরা দেখেছি কি অভিনয় তার। তারপর 16 সালের পর থেকে I think বলবো তার অভিনয় দিন দিন উন্নতি হয়েছে। একসময় তোতলাওয়ালা নায়ক এখন srijit mukherji ছবির মেইন হিরো, তো ইমপ্রুভ তো সে করেছে সেটা তো বোঝাই যাচ্ছে। srijit mukherji নিজের মুখেই বলেছে সে সব নায়কের কাছ থেকে অভিনয় বের করে আনে। তার কাছে জিজ্ঞেস করা হয় তুমি একটা ফিল্ম বানাবে যেখানে বাংলা দুটো সুপারস্টার নিতে হবে, একজন হিরো ভিলেন, কাকে নেবে? সে এক নামে বলে দেয় জিৎ হবে তার হিরো, দেব হবে তার ভিলেন। দেবকে ভিলেন করে নিলে সে দেবকে ভিলেন হিসেবে মেনে নিতে খুব কষ্ট হয়ে যাবে। মানে দেব তো আমাদের হিরো ভাই, জিৎ ঠিক আছে, জিতও hero, but Dev villain Jeet okay, মানে মুভিটা যদি হয় ভাই এক্সাইটেড তো হয়ে যাবো। আর দেব যদি ভিলেন হয় না ভাই, মানে এটা তো আমি চাই, এবং srijit mukherji নিজেও বলেছে আলাউদ্দিন খিলজি যেটা রণবীর সিং প্লে করেছে ওরকম ভিলেন তাইলে না কথা থাকে যে ওরকম ভিলেন হলে দেবকে ভিলেন হিসেবে নেওয়া যায়। আর জিতকেও ভাই কোনো বড় টাইপের এরকম যদি ছবি হয়। তাছাড়াও একটা প্ল্যান করেছিল srijit mukherji ছবি যে দেবজিৎকে নিয়ে, যেখানে জিৎ প্লে করবে দেবের ক্যারেক্টার, দেব প্লে করবে জিতের ক্যারেক্টার। I think এরকম তারা নিজেরা ক্যারেক্টার প্লে করবে, বাট নামটা ভিন্ন হবে, মানে দেবের নাম থাকবে জিতের নাম থাকবে দেব, এরকম। আর ভিলেন থাকবে অনির্বাণ ভট্টাচার্য, মানে কাস্টিংটা সেই হতো, বাট দেব রিজেক্ট করে দিয়েছে, তার কাছে গল্পটা ভালো মনে হয়নি, তার অবশ্যই মতামত নিজে থাকতেই পারে। তো তাহলে কিন্তু খুব ভালো হতো, মিস করে গেলাম দেবজিৎকে এক সিনেমা আবার কবে দেখবো সেটা এখন আশাই রয়ে গেল, দেখি কবে দেখতে পাই, মানে আশা জাগিয়ে পারে ছেড়ে দেবে। সিরাজউদ্দৌলা মুভি কোনো খবর নাই, সিরাজ মুখে দেব কভার করেছিল, বাট দেব রিজেক্ট করে দিয়েছে। আর করারও কারণ srijit mukherji ক্যারেক্টারটা মানে অতটা তো ভালো না, নায়কটা টাইপের ক্যারেক্টার, ওটা ভাই ভিলেনই একরকম বলতে পারি, তার জীবনে অনেক সমস্যা রয়েছে, যেহেতু I think করে নাই। আর একটা মুভি কথা srijit mukherji দেবকে বলেছিল, বা দেব সেটা জিৎকে দিয়ে দেয়। এই মুভিটা এখন হিস্ট্রি আমি সব বলতে পারবো না, বাট দেব জিৎকে রিকোয়েস্ট করে মুভিটা করার জন্য, দেব করবে না জিৎ করবে, বাট জিৎ রাজি হয়েছে নাকি সেটা এখনো জানায়নি। দেখি ভবিষ্যৎ কী হয়, মানে ইন্টারভিউগুলো খুব ভালো লাগছে, তোমরা চাইলে ইন্টারভিউ দেখতে পারো, দেব srijit mukherji অরিত্র গানের ইন্টারভিউটা পেয়ে যাবে, সেখানে খুব ভালো হয়েছে ইন্টারভিউটা। তো এই ছিল ভিডিওটা ভালো অবশ্যই লাইক করে দিয়েছেন, সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, good bye.
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।